শরীফ শরীফ মওলার কাছে জিজ্ঞেস করতে গেলাম গেলাম এ মুনিব মওলা, কোন মা বাবার সন্তানের জামিনদারি মওলা তোমার হাতে নাও নাই, কিন্তু আওলাদের রসুলের জামিনদারি মুনিব তোমার হাতে কেন? বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই আয়াত যেটি বলেছে এটা কি আমার পকেট থেকে না কোরআন থেকে?
না, কোরআন থেকে।
রহস্যময় মামলা। মুনিবের কাছে জিজ্ঞেস করতে গেলাম, এ মাওলা, ইমাম মুকাম হুসাইন নবীর পরিবারের একজন, আল্লাহর কোরআন থেকেও পেয়ে যায়, নবীর হাদিস থেকেও পেয়ে যায়। এ মাওলা, ইমামে হুসাইনের ভালোবাসা তুমি মুনিবের কাছে কেমন ছিল? উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। মুনিবের কাছে প্রশ্ন রাখতে গেলাম, আল্লাহ, ইমামে হুসাইনের ভালোবাসা সাড়ে চোদ্দশো বছর পরে হিলফুল ফুজুল সুন্নি যুব সংস্থা ওরা কেন মানাইবে? আল্লাহ তোমার কাছে কত মহব্বত ভালোবাসা প্রীতি ছিল। আল্লাহ প্রত্যক্ষ পরোক্ষভাবে এলান দিয়ে দেন। একটিবার কোরআন হাকিমের পঁচিশতম পারা সূরা সূরা শরীফ উল্টায় দেখ, আমি মুনিব মাওলা ডিক্লারেশন দিয়ে দিলাম, এই উম্মতে মুহাম্মদীরা পৃথিবীর জগতের মধ্যে হীরা অনেক দাম, স্বর্ণ অনেক দাম, তার চাইতে উম্মতে মুহাম্মদীর কাছে আরেকটি দামি সম্পদ। সম্পদ মনোযোগ চাই, প্রশ্ন করলে উত্তর দিতে হবে।
ঠিক।
আপনাদের কাছে আল্লাহর কোরআনের কাছে সরাসরি গেলাম। মৌলাই করিম একষট্টি হিজরির দশই মুহররম মুহররম কারবালার জমিন কেন গোটাইলে? গোটাইলে আল্লাহ তুমি কোন পুরীতে ছিলে? ছিলে যেই ইমাম হুসাইন একটু করে কান্না দিয়ে উঠলেন, আমার প্রিয় রাসূল দৌড় দিয়ে ঢুকে যায়, মারে ফাতিমা, আমার হুসাইনের কান্না, আমার হাসানের কান্না আমি রসুলের পাকের কর্ণ পর্যন্ত যেন পৌঁছতে না পারে। আব্বাজান একই মামলা, ছোট্ট বাচ্চারা কাঁদবে না, ওরা তো কিচ্ছুই বুঝে না। ছোট্ট সন্তানরা যা অন্তরে উঠে উঠে তা চেয়ে বসে। আমার রসুল বলে দিলেন, আরে মা ফাতিমা, জেনে রাখো, শুনে রাখো, ছোট্ট বাচ্চাদের মধ্যে আমার হাসান হুসাইন অন্তর্ভুক্ত। মা তুমি কি বলতে চাইলে? আব্বাজান, এই ছোট্ট মাসুম বাচ্চারা ইমামে হাসান হুসাইনরা যদি বাঘের চক্ষু চাই, আসমানের তারা চাই, আমরা কি দিতে হবে? উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান।
সুবহানাল্লাহ।
আমার প্রিয় রাসূল ডিক্লারেশন দিলেন, দিলেন মানে ফাতিমা, সোনালী, আমার ইমাম হুসাইন, ইমাম হাসান যদি আসমানের তারাও চাই, বাঘের চোখও চাই, তোমরা যদি দিতে না পারো, সাধ্য অনুপাতে ইমাম হাসান হুসাইনের কান্নার আওয়াজ আমি রসুলের পাকের কর্ণ পর্যন্ত যেন না পৌঁছে, তোমরা মিটাই দেবে। আর যেটা সাধ্যের বাইরে, আসমানের তারা তোমরা দিতে পারবে না, বাঘের চোখ চাইলে দিতে পারবে না, আনমোল কোন সম্পদ চাইলে পারবে না। নিজের বাবাকে চিনো নাই, আমি রহমতুল্লিল আলামিন নবী, যেটা তোমাদের সাধ্যের বাইরে আমি মুস্তাফার কাছে পৌঁছাই দিও। আমি রসুল চাইলে আসমানের তারা বাঘের চোখ আমার হাসান হোসেনের জন্য আমি দিতে পারি।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
একটু বাড়িয়ে বললাম মনে হয়, বাড়িয়ে বললাম, গভীর মনোযোগ। রসুলের কাছে পাওয়ার আছে না নাই? আর যারা বলে নবীর কাছে পাওয়ার নাই, ওরা কি এজিদিরা? আপনি বললেন হুজুর এজিদকে বলতে লাগলেন কেন? এজিদিরা একষট্টি হিজরি দশই মুহররম কারবালার জমিনে ওদের ঈমান ছিল নবী মরা, নবীর কাছে পাওয়ার নাই। ইমামে হুসাইন নবীর পরিবারকে যদি ধূলিসাৎ করে দিই, নবীর কাছে খবর হবে না। নাউজুবিল্লাহ বলবেন না? ইমান আছে নি? একটু জোরে বলেন। ইমাম আলী মকাম হুসাইন আমার প্রিয় রাসূলের নুরানি বাণী অক্ষত রেখে দিলেন। বিশ্বের জগতের মধ্যে ইসলামকে ডিভাইড করা এজিদি ইসলাম। আমার ইমামে হুসাইন কারবালার জমিনে আমার মাহবুব মুস্তাফার নুরানি ফয়জ করম তাওয়াজ্জু নিয়ে বিশ্বের কাছে রেকর্ড করে দিলেন। এ আমার জগৎবাসীরা, আনসার মুহাজিররা, মুস্তাফার উম্মতরা, জেনে রাখো, শুনে রাখো, বিশ্বের মধ্যে এজিদি ইসলাম একটি থাকবে, আমার হুসাইনি ইসলাম আজ থেকে দাঁড় করাই দিলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হুজুর বলবেন না সুবহানাল্লাহ? এই জন্য বন্ধুরা, আমার ভাই, আমার প্রথমে ইঙ্গিতটুকু নিতে গেলাম, মনোযোগ দিয়ে না শুনলে অ্যাক্সিডেন্ট করবেন। আমার প্রিয় মাহবুবের মামলা, আওলাদে মুস্তাফা ইমামে হোসেনের মামলা, কত পাওয়ারের মালিক, মুনিবের কাছে সরাসরি চলে গেলাম চলে গেলাম। এ মাওলা, তোমার পাওয়ার কোথায় রেখেছিলে? তুমি তো কুন ফায়াকুনের মালিক। মালিক ইমাম আলী মাকাম হোসেনের দুধের বাচ্চা শহীদ হয়ে যাবে, পাঁচ হাজার সৈনিক দিয়ে ফোরাত নদীর পানি ঘেরাও হবে, এক ফোঁটা পানি নবীর পরিবার পাবে না। বনের জন্তুরা, কুকুররা, শৃগালরা, জানোয়াররা পান করতে পারবে পারবে। আহলে বাইতে মুস্তাফার আনাস ইবনে মালিকের riwayat, দশটি বছর নবীর ঘরের গোলামি করেছি। পর্দার আয়াত নাযিল হওয়ার পর ছোট্ট বাচ্চারা ইমাম হাসান হোসেন যখন কান্না দিতেন, আমরা মা বাবা বলে ডাকতাম। এত পর্দা নশীন ছিলেন নবীর পরিবার পরিবার অনেক চেষ্টা করার পরও নবী পরিবারের হাতের কবজি পর্যন্ত আমরা কখনো দেখতে পাই নাই। আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। ওই নবীর পরিবারের পরিবারের ওড়না ছিঁড়ে নেওয়া হবে, কানের লতি ছিঁড়ে ফেলবে, নাকফুল ছিঁড়ে নেবে, রক্তের নহর ধার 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 করে করে জারি হয়ে যাবে। কফিনের উপর কফিন পড়ে থাকবে। নবীর পরিবারের পুরুষের মধ্যে জয়নুল আবেদিন ছাড়া আর কেউ থাকবে না, এক ফোঁটা পানি মিলবে না। তিন দিন পর্যন্ত উপবাস, খাওয়ার বলতে নাই। নারীরা বেইজ্জতির আসনে পড়বে পড়বে। আর এজিদি গোষ্ঠীরা এমন নির্যাতন স্টিমুলাস চালাইবে, বিশ্বকে রেকর্ড করে দেবে। আমার মুনিব মাওলার কাছে জিজ্ঞাসায় গিয়েছিলাম, আল্লাহর রসুল রাখলাম, ইমামে হুসাইনকে রাখলাম, মাওলা তুমি কোথায় ছিলে একবার বলে দাও। যে ইমামে হুসাইন পানির পিপাসার্ত হলেন, মুস্তাফার জিহ্বা মুবারক চুষে খাওয়ায়, আবে কাউসারের পানি পান করায় দেয়। আমার প্রিয় হুসাইন কান্না দিয়ে পেটে ক্ষুধা পেলে জান্নাতের আহার দিয়ে পেট পূর্তি করায় দেয়।
সুবহানাল্লাহ।
ঈদের মৌসুম এসে গেলে ঈদ করবে কেমন করে? করে আল্লাহ জান্নাত থেকে কাপড় জোড়া পাঠায় দেয়। অনুরূপভাবে ইমাম হাসান হুসাইনের জন্য জোড়া জোড়াবার, দোলনা দুলাবার জিবরিলকে নিয়োগ করে দিলেন করে দিলেন মা ফাতেমার কাপড় দিয়ে রঙের রঙিন বানিয়ে দিলেন। মা ফাতেমাকে সিজদার মধ্যে রেখে দিলেন। ইমাম হুসাইনকে সান্ত্বনা দিলেন, ইমাম হাসানকে সান্ত্বনা দিলেন। এ মাওলা, এত দয়া, এত মায়া ইমাম হাসান হুসাইনের, যারা ছোট্ট শিশু অবস্থায় হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বিশ্বকে রেকর্ড করে দিলেন। ইমাম হুসাইনের নূরানি পা মোবারকের তালু, শীতকালীন মৌসুম, রোদ পোহাইতেছিলেন। পৃথিবীর জগতের মধ্যে হাফিজুল হাদিস হাদিস হযরত সাইয়্যিদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা নূরানি চাদরটা খুলে ইমাম হুসাইনের পা নিজের তালুটা এভাবে লাগাইয়ে দিলেন। ইমাম হুসাইন আমার পাকে তোমার বুকে লাগাইতে লাগলেন। আবু হুরায়রা চিৎকার দিয়ে দুই চোখের পানি ছেড়ে এলান দিলেন। ওই ইমামে হুসাইন আরব বন্ধুরা, মক্কা মদিনাবাসীরা ইমামে হুসাইনের মর্যাদা যদি একবার টের পেয়ে যেত, তুমি হুসাইনকে পাক জমিনের মধ্যে রাখতে দেওয়া হতো না। জিহ্বা দিয়ে নিজের পায়ের ময়লাগুলো সাফাই করে দিতেন। আমি সুযোগ পেয়ে গেলাম, একবার মুস্তফার সামনে দাঁড় হবো, আমার মুনিবকে বলবো ইমামে হুসাইনের পায়ের তলা আমার সিনার সাথে আবু হুরায়রা লাগাইলাম।
সুবহানাল্লাহ।
আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।